হ্যালো বন্ধুরা, আমি এখন এই যে বৃষ্টির মধ্যে ছাত্রর বাসা থেকে বের হলাম। দারুণ বৃষ্টি হচ্ছে, ওদিকে মেঘও ডাকছে। আমি একটু দেখাই আপনাদের চারপাশটা। এই যে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো অনেক সময় ধরে বসেছিলাম, পড়ানো শেষ, দেখলাম যে বৃষ্টি সারার নাম নেই। তাই কি আর করা, ছাত্রের কাছ থেকে একটা ছাতা নিয়ে তারপর হচ্ছে বাড়ির দিকে রওনা দিলাম। এই যে দেখুন দারুণ বৃষ্টি হচ্ছে, সেই মজা লাগছে। আমি আগে এই বাড়িতে ভাড়া থাকতাম। এই যে এবার বজ্রপাত হচ্ছে, তাড়াতাড়ি বাসায় চলে যাই। আসলে এখন খুব কয়েকদিন ধরে নিউজ দেখছি বজ্রপাতে অনেক লোক মারা যাচ্ছে। তো এই দেখুন অনেক সুন্দর বৃষ্টি পড়ছে। তো আসলে ঝুঁকি না নেওয়াই ভালো। আপনাদের শুধু দেখানোর জন্য একটু ভিডিও করতেছি। এই যে আসলে বৃষ্টির মজা অনেক, যদি ঠান্ডা না লাগে। তো আমার আবার একটু ভিজলেই ঠান্ডা লেগে যায়, যদিও ছোটোবেলায় অনেক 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 বজ্রপাত হচ্ছে, বেশি ঝুঁকি নেওয়া যাবে না, দ্রুত বাসায় চলে যায়। রাস্তায় অনেক জল বেঁধে গেছে, ওদিকে দেখছি অনেকেই বৃষ্টির মধ্যে হাঁটাচলা করছে ওদিকে। তো যাই হোক, আপনাদের বৃষ্টি দেখানোর জন্যই ভিডিওটা করা মূলত। এই যে আমি এখন দেখেন জলের মধ্যে দিয়ে যাচ্ছি। বৃষ্টিতে পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছে, কয়েকদিন ধরে খুব গরম ছিল, এখন অনেক ঠান্ডা হয়ে গেছে। তো ওই যে দোতলা বাড়িটা দেখছেন, ওটাতে আমি থাকি। তো দ্রুত দ্রুত যাওয়া আমার জন্য বেটার হবে, কারণ যেহেতু বজ্রপাত হচ্ছে। কিন্তু আমি এখন এদিক দিয়ে দেখুন কত জল জমে গেছে। অবশ্যই নোংরা জল, এদিকে ময়লা টয়লা ফেলা হয়, তো আমি আমার আর ঘুরে গেলাম না। তো যাই হোক, শুধু বৃষ্টি দেখানোর জন্যই আপনাদের সাথে বা আপনাদের এই বৃষ্টি দেখানোর জন্যই এই ভিডিওটা করা। যদি বৃষ্টি ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন সবাই। আমি বাড়ি চলে আসছি, তো সবাই ভালো থাকবেন। Tata, bye bye.